এমন জিনিস বলা শুরু করলো, প্রীতম খেয়ে
ও মা, ওষুধ খেয়েছে ওরা, বলছে আমি নাকি ওষুধ খাইয়েছি।
লাইভে বসে হাতে দিয়েছিল, খাচ্ছিল না। রিমি বলছে ও ব্ল্যাকমেল করছে, ও খাবে না খাবে না, এরকম করে উত্তেজনা করে দিল।
আমি লাইভে তো ছিলাম, আমি কখন বলেছি ও খাবে না খাবে না?
ও মা, দেখ অনবরত লাইভ করে যাচ্ছে, কাকিকে বাঁচাচ্ছে।
আমি বলছি তাহলে আমাকে মিথ্যা কেন বলছো? ব্লেম কেন করছো? আমাকে কেন মেরে ফেলছো তোমরা?
ও মা রে।
আমাকে কি শেষ করে দিচ্ছে? আমি এতক্ষণ ধরে তো লাইভে ছিলাম, ওকে কোথায় খেতে বলেছি বলো? ওরা ওষুধ খেয়ে বলছে আমি ওষুধ খাইয়েছি, আমি ওষুধ খাইয়েছি বলছে আমাকে। প্লিজ, আমি পারছি না, আমি পারছি না, আমি পারছি না, আমাকে পুরো শেষ করে দিচ্ছে, আমি পারছি না। হ্যালো হ্যালো, বলছে আমি নাকি ওষুধ খাইয়েছি, ওরা উল্টো পাল্টা বলছে আমাকে নিয়ে, বলছে ওষুধ খাইয়েছি। আমি কোথায় ওষুধ খাইয়েছি?
খেয়েছে কি?
বলছে আমি নাকি ওষুধ খাইয়েছি, মারার জন্য এসেছে।
ওগুলো বলুক, চুপ করে থাকো না। এগুলো কি? কার ওষুধ এটা?
বলছে আমি নাকি বলেছি ওষুধ খাবে না।
এইটা কার ওষুধ? এইটা কার?
ছিল না, হাতে নিয়ে বসে করে কি আমি জানি না।
এইটা কার ওষুধ?
ও মা,
রাত্রে 9টার সময় চলে এইটা খেয়েছে, এইটা
এটা ভিটামিনের ওষুধ, ভিটামিনের। হ্যাঁ, এটা ওর বাবা খেয়েছে, ও কি খেয়েছে আমি জানি না।
ও ওকে যে এত গেছো তোমার সামনে হাতে নিয়ে তুমি বলেছিল, তুমি বললে না ব্ল্যাকমেল করছে, খাবে না, ওষুধ খেয়ে বলে বলেছে কি বলে?
খাবে না মোটেও বলি না, আমার লাইফ তাই জন্য চালিয়ে রেখেছি, লাইফ তাই জন্য চালিয়ে রেখেছি আমি।
হ্যাঁ, বলছে আমাকে ব্ল্যাকমেল করছে ওষুধ দেখে। ও বাবা, ও মা, আমি আমার ছেলেকে নিয়ে
ফোন নেই তো। আরে ফোন থেকে শোনো, রাত্রেবেলা কি হয়েছে
আমাকে ফাঁসাচ্ছে, সত্যি দেখো তোমরা ফাঁসাচ্ছ। আমি তো লাইভ অন করে রেখে দিয়েছিলাম, কোথায় ওকে ওষুধ খেতে বলেছি আমি?
দরকার দেখো না, লাইভ করে কি হয়।
আমাকে ফাঁসাচ্ছে তো, উল্টো পাল্টা বলে ফাঁসাচ্ছে।
মা, ও ওষুধ খেতে বাঁচাচ্ছে না, ও উল্টে মারাচ্ছে, বলছে ব্ল্যাকমেল করছে আমাকে, বলছে ব্ল্যাকমেল করছে। আমি কি করে নিয়ে যাবো?
আমাকে শেষ করে দিল। ও একটুখানি প্লিজ, আমাকে ফাঁসাচ্ছে, আমি নাকি ওষুধ খাইয়েছি, আমাকে ফাঁসাচ্ছে। আর একটু প্লিজ থানা থেকে পাঠাও না, তোমরা পাঠাও। বলছে আমি নাকি ওকে জোর জবরদস্তি ওষুধ খাইয়েছি। ও মা, আমি পারছি না, আমি নাকি ওদের ওষুধ খাইয়েছি। আমি তাই জন্য লাইভ অন করে রেখে দিয়েছিলাম, লাইভ অন করে রেখে দিয়েছিলাম, আমি ওষুধ খাইয়েছি। ও মা, ও মা, আমি তাই জন্য বলছিলাম আমাকে নিয়ে যাও, এরা পারবে, আমাকে শেষ করে দেবে, এরা আমাকে শেষ করে দিচ্ছে। ওরা দিশানের প্রতি ঝোঁক, তাই আমাকে এরকম করছে। ও মা, থানা থেকে পাঠাও, মা থানা থেকে পাঠাও।
ও মা, ও মা, পাঠাও না মা, আমি, ও মা, ওষুধ খেয়েছে। ও মা, তুমি একটু পাঠাও না মা, আমি।